নমস্কার, লাগাও সায়নী কলকাতা। খবর পড়ছি তরল ঝাড়ের সরল মাতা। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, আগামী কয়েকদিন মেঘলা আকাশ থাকার কারণে গাঙ্গেয় উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ইতিমধ্যে অতিরিক্ত বৃষ্টির কারণে খোকনের চা দোকানের সামনে অতিরিক্ত পরিমাণে জল জমতে শুরু করেছে, যার কারণে খরিদ্দারদের দোকানে চা খেতে আসতে ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছে। খরিদ্দাররা স্থানীয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অপরদিকে হালকা দক্ষিণ পশ্চিম কোণে বাতাস হওয়ার কারণে ভজাদা তার পান স্টলে চিপস কুড়কুড়ি ঝোলাতে পারছেন না, তাই ভজাদা আবহাওয়া দপ্তরের কাছে লিখিত রিপোর্ট তলব করেছেন। এতদিন ধরে গ্রামগঞ্জে মানুষের মুখে একটাই প্রশ্ন ছিল, সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? অবশেষে জানা গেল নবদাই ছিল এর মূল মাস্টার মাইন্ড। দীর্ঘদিন ধরে তিনি এই সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকিয়ে আসছিলেন। স্থানীয়রা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে লোকাল থানায়। অভিযুক্ত ব্যক্তি সমস্ত দায় স্বীকার করেছে। খবর নজর রাখবো অপর আর একদিকে। আকসারের গোয়াল ঘরে হঠাৎ এক মৌমাছি অসুস্থ অবস্থায় ঢুকে পড়ে, কিন্তু আকসারের দুষ্টু গরু এক লজের ঝাপটায় ওই মাছিটিকে সজোরে আঘাত করে। ছটফট করতে করতে মাছিটি মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়রা তড়িঘড়ি মাছিটিকে হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ এসে গরুটিকে আটক করেছে। অন্যদিকে রাস্তাঘাটে বড়সড় দুর্ঘটনার কোনো খবর নেই, যদিও রাস্তায় প্যাসেঞ্জার খুবই কম। নজর রাখবো খেলাধুলার দিকে। এখনকার ছেলেমেয়েরা মাঠে ঘাটে খেলাধুলা বন্ধ করে মোবাইলে খেলাধুলো করতে ব্যস্ত হয়ে পড়েছে। তাতে মনে হয় আগামী দিনে খেলাধুলা ঠিক বিলুপ্তির পথে চলেছে। আরেক বিশেষ খবরের দিকে আমরা নজর রাখব। সোশ্যাল মিডিয়া নিয়ে এলো ফেসবুক প্রেমীদের জন্য এক দারুণ সুযোগ। যারা দীর্ঘদিন ধরে ফেসবুক ব্যবহার করে আসছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একে অপরের বউয়ের সাথে প্রেম করে ঘুরে বেড়াচ্ছিলেন, ভালো একটা সুযোগ সুবিধা করে উঠতে পারছিলেন না, আপনারা বউ এক্সচেঞ্জ করতে পারেন। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে আপনারা নাম নথিভুক্তকরণ করতে পারেন, www.bouexchange.com। নমস্কার, আগামী খবর পুনরায় সম্প্রচারিত হবে লাগাও সায়নী চ্যানেলে ঠিক রাত্রি 10।